নতুন ডিজাইনের ডিজিটাল প্রিন্ট ওড়না, একদম দাম কম, মানে অনেক অনেক ভালো। ডিজিটাল প্রিন্টের একটা আছে কাজ করা, একটা আছে সিম্পল, এর কয়েকটা কোয়ালিটি আছে। তো আজকের ভিডিওতে আমি একটা কাজ ছাড়া একটা কাজ করা দুইটা কোয়ালিটি দেখানোর চেষ্টা করব এবং চ্যাপ্টার কতটুকু হবে, লম্বা কতটুকু হবে, পুরো ভিডিওতে ডিটেলসে কথা বলবো, দাম, কালার, কোয়ালিটি নিয়েও কথা হবে। জাস্ট ভিডিওটা দেখতে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে বলে যাবেন ওড়নাগুলোর কোয়ালিটি কেমন হয়েছে। তাহলে চলেন আজকের ভিডিও বেশি দেরি না করে শুরু করা যাক ডিজিটাল প্রিন্টের নতুন ওড়নার কোয়ালিটি।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ডিজিটাল প্রিন্ট ওড়না সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। নতুন নতুন ওড়না, হেজাব, মেকআপের আপডেট পাবেন ইনশাআল্লাহ। হাতে যেটা দেখতেছেন এটা ডিজিটাল প্রিন্টের ওড়না, দামে কম মানে ভালো। এটা কিন্তু কাজ করা নাই ভিতরে। যারা চ্যাপ্টা ওড়না বড় খুঁজতেছেন, লম্বায় বড় হবে চ্যাপ্টায়, তাদের জন্য কোনো কাজ নাই, জাস্ট প্রিন্ট করা, কিন্তু ডিজিটাল প্রিন্ট, একটু মানসম্মত ভালো প্রিন্ট। আর এই প্রিন্টগুলো কিন্তু যথেষ্ট ভালো, কোয়ালিটি সম্পন্ন। আর কালারের কথা যদি বলেন, গোলাপের ভিতরে সাদার কম্বিনেশনে কালারটা খুবই সুন্দর হয়েছে। আমরা সবসময় আপনাদের কথা চিন্তা করে কালার ভালো আনার ট্রাই করি, কারণ বর্তমানে কিন্তু 90% কাস্টমার ম্যাচিংয়ের উপর নির্ভরশীল। আর এই ম্যাচিংয়ের কথা চিন্তা করে ভালো কালারগুলো আমাদের আনা লাগে এবং আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করি কালারগুলো সম্পর্কে। এই একটা দেখেন, বাসন্তী কালার না, বাসন্তী থেকে একটু ডিপ কালারটা, একদম আনকমন কিছু কালার আসছে। বাট এটার কিন্তু ডিজিটাল প্রিন্ট, এটার ভিতর কাজ আছে কিন্তু। আবার ডিজিটাল প্রিন্টের কয়েকটা ক্যাটাগরি হয়েছে, আমি দুইটা ক্যাটাগরি আজকে দেখাবো ইনশাল্লাহ। সামনে আরও নতুন নতুন ভিডিও আসতেছে ওড়না হেজাবের, ওইখানে আরও আলোচনা হবে। এই ডিজিটাল প্রিন্টের ওড়না প্রিন্ট প্লাস কাজ করা, প্রিন্টের প্লাস কাজ করা, এরও কিন্তু যথেষ্ট কালার কালেকশন আমাদের কাছে পাবেন। প্রাইজের কথা যদি বলেন ভাই, এই ডিজিটাল প্রিন্টের কাজ করা 350, 380, এগুলো খুচরা বাজারে অ্যাভেলেবেল বিক্রি হয়। খুচরা বাজারে বলতেছি, পাইকারি না। আর এক কালার নিলে 280, 300, এগুলো খুচরা বাজারের রেট ভাই। পাইকারি রেটটা জানতে হলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন, কারণ রেটটা কিন্তু সবসময় এক থাকে না, কম বেশি হতে পারে। আমি বারবার ভিডিওতে একটা কথা বলি ভাই, আপনি যখনই ভিডিওটা দেখতেছেন তখন যোগাযোগের মাধ্যমে দামটা ঠিকঠাক করার মাধ্যমে নেবেন, কারণ দাম এখন একটা থাকলেও কয়েকদিন পরে কম হতে পারে, বেশি হতে পারে। তাই আপনি একটু যোগাযোগের মাধ্যমে যার কাছ থেকেই নেন, যোগাযোগের মাধ্যমে নেবেন, দামটা ঠিকঠাক করার মাধ্যমে নেবেন। হাতে একটা দেখেন কাঁঠালের ভিতর কালার কম্বিনেশন ভাই, যথেষ্ট ভালো না, কোয়ালিটি সম্পন্ন না ভাই। এর প্রত্যেকটার কালার কালেকশন আমাদের ভিতরে অ্যাভেলেবেল এখন পর্যন্ত আছে। যাদের দরকার হয়, যারা নিতে চান, আমাদের নাম্বারটা ডিসক্রিপশন আছে। এই যে দুইটা দেখাচ্ছি, একটা কাজ আলা, একটা কাজ ছাড়া। এই হলুদ টাইপের যেটা দেখতেছেন এটা কিন্তু কাজ আলা, আর এটা কিন্তু কাজ ছাড়া, ডিজিটাল প্রিন্টের ওড়না, দুইটাই ডিজিটাল। এটা আছে একটা হালকা পেস্ট ডিজিটাল প্রিন্ট কাজ করা।
ডিজিটাল প্রিন্টের ভিতর কাজ করা, আবার সিম্পলও অ্যাভেলেবেল আছে। এই একটা আছে কাজ ছাড়া ভাই। প্রত্যেকটারই ভিতরে কালার যথেষ্ট কালার কালেকশন এখন পর্যন্ত আছে। আপনাদের দেখছেন প্রত্যেকটা দেখার মতো, গোলাপি কালার, কাঠালি টাইপের কালার, হলুদ টাইপের কালার, হালকা পেস্ট, আকাশি, এর কালার ভিতরে আরও আছে। যাদের দরকার হয় বা পাইকারি দামে ব্যবসা করার জন্য কম দামের ভিতর ভালো ওড়নাগুলো নিতে চান, তারা আমাদের ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ কম দামের ভিতরে আপনাদের ভালো কোয়ালিটি প্রোভাইড করার চেষ্টা করব, আপনাদের নতুন নতুন কালেকশন দেখানোর চেষ্টা করব। এর জন্য যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। ইনশাল্লাহ সামনে আরও নতুন নতুন ভিডিও আসতেছে, ওড়না, হেজাব, স্কার্ফ, নেকআপ, নেকআপের স্টাইলের আরও নতুন নতুন ভিডিও পাবেন। এর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই একটা দেখেন হালকা পেস্টের ভিতরে কিছুটা আকাশি টাইপের কালার বা হালকা পেস্ট কালার, এর ভিতরে কাজ করা আছে। কাজ ছাড়া, কাজ আলা, আবার ডিজিটাল প্রিন্ট সাইজ ছোটো, কম দামের, সাইজ বড়, দামি একটু মিডিয়াম, 5 হাতের ওড়না, 4 হাতের ওড়না, 4.5 হাতের ওড়না, এগুলা ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল। এক একটা ভিডিওতে এক একটা আলোচনা হয়। এর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকলে আপনার একটা আইডিয়া আসবে যে বর্তমান সময় কী আছে, কেমন ওড়না পাওয়া যায়, সব ধারণা পাবেন। আজকের ভিডিও বেশি দেরি করবো না, এই পর্যন্তই। সাবস্ক্রাইব করা থাকলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।